কুরআন, কুরআন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক, আরও একবার অনুষ্ঠান কোরআনের বার্তা নিয়ে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ, প্রত্যেক প্রোগ্রামে কোরআনের একটি সুন্দর ঘটনা আর তা থেকে প্রাপ্ত শিক্ষা আমরা সবাই মিলে অর্জন করার চেষ্টা করি। এর পূর্বে যে কোরআনে পাকের ঘটনার দিকে যাব, আজকে আমি দর্শক আপনাদেরকে বুখারী শরীফের একটি চমৎকার হাদিস শোনাব। একটি হাদিস শরীফ, তবে অনেকগুলো এখানে উপদেশ রয়েছে। কি পরিমাণ আমাদের জন্য শিকার মাদানী ফুল রয়েছে, আর বিশেষ করে দরুদ শরীফের গুরুত্ব কতটুকু এটারও ধারণা হবে। মাহে রমজানের মহত্ব আল্লাহর দরবারে কতটুকু এটারও ধারণা হবে। আর সুবহানাল্লাহ, আমাদের পিতা মাতার কি পরিমাণ খিদমত করা উচিত সেটাও আমরা শুনব। আফসোস, এই হাদিস থেকে আমরা এইসব শিক্ষা অর্জন করার চেষ্টা করি। বুখারী শরীফের হাদিস, আর হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি। এই হাদিসের সারাংশ এটা যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বরে আসন গ্রহণ করলেন, আর নবী পাক যখন মিম্বরের প্রথম সিঁড়িতে তার মোবারক কদম রাখলেন তখন বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে কদম রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কদম রাখলেন তখন বললেন আমিন। সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। যখনই কোনো অদ্ভুত বিষয়, অস্বাভাবিক কিছু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কাজকর্মে দেখতেন, তার রুটিনে দেখতেন, কোয়েশ্চেন্স করতেন, প্রশ্ন করতেন, আর সুবহানাল্লাহ তাদের প্রশ্নের বরকতে এমন হলো যে আমরাও উত্তর পেয়ে গেছি। সাহাবা ইকরাম আরজ করলেন, হুজুর আপনি প্রত্যেক সিঁড়িতে কদম রাখার সময় আমিন বললেন, হুজুর এটার কারণ কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা এভাবে ইরশাদ করলেন যে জিবরাইল আমিন আমার কাছে আসলেন আর তিনি এসে দোয়া করলেন। যখন আমি প্রথম সিঁড়িতে কদম রাখলাম তখন তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ, যে রমজান মাস পেল আর তাতে ইবাদত করে নিজের মাগফিরাত অর্জন করতে পারল না, সে ধ্বংস ও অপদস্থ হয়ে যাক। আপনি একটু খেয়াল করুন, রমজান মাসে এমন কাজ করলেন না, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন না,
মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে।
অথচ ক্ষমা নিতে পারলেন না যে সে ধ্বংস ও অপদস্থ হয়ে যাক। এই দোয়ার সময় নবী পাক আমিন ইরশাদ করেছেন। দ্বিতীয় সিঁড়িতে নবী পাক ইরশাদ করেন, যখন আমি কদম রেখেছি তখন জিবরাইল আমিন আসলেন আর তিনি দোয়া করলেন যে ইয়া আল্লাহ, যে তার পিতামাতা কিংবা পিতামাতার মধ্যে কোনো একজনকে পেল আর তাদের খিদমত করে জান্নাত অর্জন করতে পারল না, সেও ধ্বংস হয়ে যাক, অপদস্থ হয়ে যাক। আমার নবী বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম মোবারক রাখলেন, জিবরাইল আমিন এই দোয়া করলেন যে ইয়া আল্লাহ, ওই লোক ধ্বংস হয়ে যাক যার সামনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়েছে আর সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেনি।
চিন্তা করুন দর্শক, এই তিনটি জিনিস কত গুরুত্বপূর্ণ। অর্থাৎ রমজান পেলে মাগফিরাত অর্জনকারী কাজ অবশ্যই করা উচিত। আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতেই হবে। যদি রমজানেও ক্ষমা না করা হয় তবে সে ধ্বংসও অপদস্থ হবে। যে পিতামাতা পেয়েছে জীবনে আর সে পিতামাতার এমন খিদমত করতে পারেনি, যেই খিদমত তাকে জান্নাতে পৌঁছে দিবে, সে ধ্বংস অপদস্থ হয়ে যাক। আর যে নবী পাকের পবিত্রময় মোবারক নাম শুনল আর সেও এখন দরুদে পাক পড়ল না, তার জন্য ধ্বংস বিনাশের দোয়া করেছে। Try to understand. প্রার্থনাকারী কে? রুহুল আমিন, ফিরিস্তাদের সর্দার হযরত জিবরাইল আমিন আলাইহিসসালাম। আর আমিন উচ্চারণকারীকে হুজুর রহমতুল্লিল আলামিন, নবীদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হলো এই যে দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো ডাউট নেই। এই দোয়া তো কবুল হবেই হবে। আমাকে আপনাকে ভাবতে হবে, আবার এই ধ্বংসের দোয়ার মধ্যে আমরা চলে না আসি। আমরা রমজান পেয়েছি, এমন কাজ করি যেন আমাদের ক্ষমা হয়, মাগফিরাত হয়। রোজা সম্পূর্ণ রাখুন, নামাজ পড়ুন, তারাবি পড়ুন, অধিক দান সদকা করুন, গুনাহ থেকে নিজেকে নিজে বাঁচান এবং কান্না করুন আল্লাহর দরবারে, যাতে মাগফিরাত অর্জন হয়ে যায়। পিতামাতা পেয়েছেন, খিদমত করুন, দোয়া অর্জন করুন, রাজি করুন তাদেরকে। ইনশাল্লাহ তাদের দোয়ার সাথে থাকলে মাগফিরাত ইনশাল্লাহ রবের পক্ষ থেকে পেয়ে যাবেন। আর যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আলোচনা হবে, অবশ্যই দরুদ পড়ুন, নিজের অভ্যাস করুন, নিজের হ্যাবিট করুন, যেন অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে পারেন। চলতে ফিরতে, উঠতে বসতে দরুদ পাক যদি আমাদের ওজিফা হয় তো ইনশাল্লাহ আল্লাহর রহমতের বর্ষণ শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে ও আপনাকে অধিক হারে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক। দর্শক, চলুন কোরআনের বার্তার দিকে। আজকে কোন ঘটনা আপনাদেরকে শোনাবো? আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের একটি আশ্চর্য ধরনের মুজিজা, যার আলোচনা কোরআনের মধ্যে হয়েছে। এখানে কিছু নির্দিষ্ট পাখি জবে করা হয়েছে আর তা পুনরায় কিভাবে জীবিত হয়েছে সে সম্পর্কে শুনবো। আসলে এটা এমন এক ঘটনা, আল্লাহ তাআলা নিজে তার কুদরতের নিদর্শন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কিভাবে দেখিয়েছেন, এর মূল কাহিনী কি ছিল, আসুন আমরা সেই ঘটনা শুনি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম একবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে এটি আরজ করলেন, হে আল্লাহ, তুমি আমাকে দেখাও যে তুমি মৃতদের কিভাবে জীবিত করবে। প্রকাশ্য যে মৃত্যুর পর আমাদেরকে কিভাবে জীবিত করা হবে, আমাদের মধ্যে কেউ দেখেনি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে অনুরোধ করলেন, হে মাওলা, আমাকে দেখিয়ে দাও যে মৃতদেরকে মৃত্যুর পর তুমি কিভাবে জীবিত করবে। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইরশাদ হলো যে হে ইব্রাহিম, এর উপর কি তোমার ঈমান নেই? তিনি আরজ করলেন, কেন নেই? আমি এর উপর ঈমান তো রাখি, কিন্তু আমার আশা যে এই দৃশ্য নিজ চোখে দেখব, যেন আমার অন্তর প্রশান্তি লাভ করে। আল্লাহ তাআলা বলেন যে তুমি চারটি পাখি নিজের কাছে একত্র করো, তাদেরকে পোষো, খাওয়াও, পান করাও, অর্থাৎ তোমার সাথে পোষ মানিয়ে নাও, আর তারপর তা জবেহ করে তাদের কিমা করে তোমার আশেপাশের পাহাড়ে অল্প অল্প রেখে দাও। অতঃপর তুমি সেই পাখিগুলোকে ডাক দাও, সেই পাখি জীবিত হয়ে দৌড়ে তোমার কাছে চলে আসবে। আর তুমি মৃতদের জীবিত হওয়ার দৃশ্য নিজের চোখে দেখতে পাবে। দর্শক, এমন কি দুনিয়াতে হয়েছে যে পাখিদের জবে করা হয়েছে, এগুলোর মাংসের কিমা বানানো হয়েছে, আশেপাশের পাহাড়ে রেখে দেয়া হয়েছে, আর পরে সবাই জীবিত হয়ে চলে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম একটি মোরগ অর্থাৎ চিকেন, একটি কবুতর, একটি শকুন এবং একটি ময়ূর, এই চারটি পাখিকে লালন করলেন। একটা সময় পর্যন্ত এই চারটি পাখিকে অনেক খাওয়ালেন। অতঃপর এই চারটি পাখিকে জবে করলেন, সেগুলোর মাথা নিজের কাছেই রাখলেন, আর এই চারটির কিমা বানিয়ে তথা মিক্স করে নিকটস্থ পাহাড়ের মধ্যে তা রেখে দিলেন। তিনি কিছু দূরে দাঁড়িয়ে সেই পাখিগুলোকে ডাকা শুরু করলেন। একটু মন দিয়ে শুনুন দর্শক, কিমা পাহাড়ের মধ্যে আর সেই পাখিগুলোর মাথা নবীর কাছে। আর এখন হযরত ইব্রাহিম ডাকলেন, কি ডাকলেন?
या अय्युहद्दीक,
হে মোরগ,
या अय्यतुहल हमामा,
হে কবুতর,
या अय्युहन नस्र,
হে শকুন,
या अय्युहत ताऊस।
হে ময়ূর, অর্থাৎ এই চারটিকে তিনি ডাকলেন। কি হলো? দেখা গেল পাহাড় থেকে মাংসের পিস ওড়া শুরু করলো। প্রত্যেকটি পাখির মাংস হাড়ের উপর বসে গিয়ে পাখির রূপ ধারণ করলো। এরপর কি হলো? পাহাড় থেকে কিমা উড়া শুরু করলো। সেই টুকরা পাখির যে কঙ্কাল ছিল, হাড় ছিল, এর নিকটে এসে রীতিমতো মাথাবিহীন পাখিতে পরিণত হলো। আর এই চারটি পাখি মাথা ছাড়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে চলে আসলো আর নিজ নিজ মাথার সাথে সংযুক্ত হয়ে খাবার খেতে লাগলো, আর তারা নিজ আওয়াজে ডাকতে লাগলো। এই দৃশ্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন এই দৃশ্য দেখলেন তখন তার অন্তর সান্ত্বনা ও প্রশান্তি লাভ করল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিভাবে আপন বান্দাদেরকে দুনিয়া থেকে বিদায়ের পর, মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, এই ঘটনাকে মহান আল্লাহ পাক কিভাবে কোরআনে মজিদে বর্ণনা করেছেন। এখন সময় হয়েছে তেলাওয়াত কোরআনে মজিদ শোনার। পারা তিন সূরা বাকারার তেলাওয়াত আসুন আমরা কোরআন থেকে শুনি এবং অনুবাদ শুনি। রব আজ্জা ওয়া জাল্লা তার খলিফাকে এই অসাধারণ যে দৃশ্য দেখিয়েছেন, চারটি পাখিকে কিভাবে আল্লাহ তাআলা জীবিত করেছেন আর তার কাছে তা কিভাবে ফিরে এলো, এই বিষয়টি কোরআন কিভাবে বয়ান করেছে, আসুন কোরআনে মজিদের তেলাওয়াত এবং অনুবাদ শুনি।
وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ فَصُرْهُنَّ إِلَيْكَ ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِّنْهُنَّ جُزْءًا ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِّنْهُنَّ جُزْءًا ثُمَّ ادْعُهُنَّ يَأْتِينَكَ سَعْيًا وَاعْلَمْ أَنَّ اللَّهَ عَزِيزٌ حَكِيمٌ.
এবং যখন ইব্রাহিম আরজ করল, হে আমার প্রতিপালক, আমাকে দেখিয়ে দাও তুমি কিভাবে মৃতকে জীবিত করবে। ইরশাদ করলেন, তোমার কি ধীর ও বিশ্বাস নেই? আরজ করল, নিশ্চয় বিশ্বাস কেন থাকবে না, কিন্তু আমি এটাই চাই যে আমার অন্তর স্বস্তি লাভ করুক। ইরশাদ করলেন, তবে তাই হোক, চারটি পাখি নিয়ে তাদেরকে টুকরো টুকরো করো, অতঃপর সেগুলোর এক একটি খণ্ড প্রতিটি পাহাড়ের উপর রেখে এসো। এরপর সেগুলোকে আহ্বান করো, সেগুলো তোমার নিকট চলে আসবে নিজ পায়ে দৌড়ে দৌড়ে, এবং জেনে রাখো যে আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। দর্শক, আপনারা এই ঘটনা শুনেছেন এবং এই ঘটনা শোনার পর এখন আমরা লেসন কি পেলাম? এটি একটি মহান মজেজা, আর কোরআনে রব আজ্জাওয়াজাল্লাহ এটি বর্ণনা করেছেন। তবে আজকে জানব এটি যে আজকে কোরআনের বার্তায় এই ঘটনা শোনার পর আমরা কি শিখতে পেলাম। প্রথম লেসন, চারটি পাখির কিমা বানিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাহাড়ের মধ্যে রেখে দিলেন। তখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, স্মরণ রাখবেন কোরআনের হুকুম
সুম্মা দউহুন্না।
তথা এই মৃত পাখিগুলোকে ডাক দাও। যথাক্রমে তিনি চারটাকে নাম ধরে ডাকলেন। তো কি মাসালা প্রমাণ হলো যে মৃতকে ডাক দেয়া শিরিক নয়, কেননা যখন মৃত পাখিকে আল্লাহ তাআলা ডাক দেওয়ার আদেশ করেছেন, একজন জলিলুল কদর পয়গম্বর মৃতদেরকে ডেকেছেন, তাহলে এটি কোনো অবস্থাতেই শিরক হতে পারে না, কেননা মহান আল্লাহ পাক কখনোই কাউকে তার শিরকের হুকুম দেন না। কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো শিরকের কাজ করতে পারেন না। তো যখন মৃত এই পাখিকে ডাকা শিরক নয়, তাহলে অফাত প্রাপ্ত খোদার ওলি এবং শহীদদেরকে ডাকা কিভাবে শিরিক হতে পারে? আর যেসব লোক ওলি ও শহীদদেরকে ডাকা শিরক বলে, দর্শক এখানে তাদেরকে বোঝা উচিত যে কোরআনের এই ঘটনার আলোকে আমরা এটি জানতে পারি যে এই কাজ শিরক নয়। বেসিক্যালি কনফিউশন হচ্ছে যে কোনো মৃত ব্যক্তিকে ডাকা শিরক কিভাবে হয়েছে। শিরক তো তখন হবে যখন কাউকে খোদা মনে করে ডাকা হবে, কাউকে ইবাদতের উপযুক্ত ভেবে ডাকা হবে, তাকে নিজের রব মনে করা হলে, তাহলে মৃতকে ডাকা। আমি এই প্রসঙ্গ বেশি দূর নিয়ে যেতে চাই না, তবে খুব সহজভাবে এই বিষয়টি বুঝিয়ে সামনে অগ্রসর হব। আমাদের মধ্যে যাদের কবরস্থানের দোয়া মনে আছে, নবী পাক আলাইহিস সালাতু সালাম যখন কবরস্থান তশরিফ নিয়ে যেতেন তখন তিনি কি দোয়া করতেন? আর এই দোয়া রসুলের সুন্নত। এই দোয়া হচ্ছে
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর।
খুব সুন্দর দোয়া, বরং এই দোয়ার মধ্যেও লেসন রয়েছে। এই দোয়াটা কি বোঝার চেষ্টা করবেন?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
হে কবরবাসী, তোমাদের প্রতি সালাম,
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম
আল্লাহ তোমাদের ও আমাদের মাগফিরাত করুক।
আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর,
তোমরা আমাদেরও আগে চলে গিয়েছ, আমরা তোমাদের পরে আগমনকারী। এই দোয়ার মধ্যে একে তো খুব সুন্দর লেসন রয়েছে। কবরস্থান গেলে তবে মৃতদেরকে সালাম করো, কবরবাসীদের সালাম করো, তাদের মাগফিরাতের দোয়া করো। পাশাপাশি এটিও স্মরণ রাখো যে প্রথমে তারা চলে গিয়েছে, এখন আমার পালা। কবরস্থানে গিয়ে আমার আপনার এই খেয়াল আসুক যে বড় বড় দালান কোটায় বাস করছে, কিন্তু শেষ ঠিকানা এই কবর। আর এই কবরের প্রস্তুতি নেওয়া জরুরি, এই কবরকে আলোকিত করা জরুরি। বর্তমানে মানুষ এভাবে দুনিয়াতে বাস করছে, এমন মনে হয় তাদেরকে মরতে হবে না, তাদের এই ধারণাই নেই যে আমরা দুনিয়া থেকে চলে যাব। এই মানসিকতা তৈরি করি যে আমাদের সবাইকে কবরে যেতে হবে, জানা সবার আছে।
মগর nobody ready to prepare the grave.
আমাদের এই চিন্তা রয়েছে যে ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে। কখনো এই চিন্তা করেছি যেন কবর আলোকিত হয়, কবরও আরামদায়ক যেন হয়? দুনিয়াতে আপনি ট্রাভেল করে থাকেন পাঁচ দিনের জন্য, এক সপ্তাহের জন্য, দশ দিনের জন্য। যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তার মধ্যে একটি কাজ হচ্ছে আমি কোথায় থাকব। কেউ হোটেল বুক করে থাকে, কেউ বন্ধুর ঘরে ওঠে, কোনো না কোনো জায়গা আমরা অবশ্যই অ্যারেঞ্জ করি। যেমন স্ট্যান্ডার্ড অফ লাইফ হয় ভাই, হোটেলও অনেকে ভাবে আমার জন্য ফোর স্টার প্রয়োজন, ফাইভ স্টার প্রয়োজন, এমন কমফোর্টেবল জরুরি ওয়াশরুম সেখানে কেমন রয়েছে। আজকাল তো ইন্টারনেটে পিকচার দেখা হয়, যেহেতু আমাকে এক সপ্তাহ থাকতে হবে তাহলে I need a comfortable place. ঠিক আছে, যদি দুনিয়াতে আপনি কোথাও যান, আপনার থাকার জায়গা চিন্তাও করেন, আর সেই থাকার জায়গা মোটামুটি স্ট্যান্ডার্ড হয় এই চিন্তা করেন, it's okay. কখনো চিন্তা করেছেন কি এই সকল কিছু ছেড়ে আমাকে একটি অন্ধকার কবরেও যেতে হবে? আর সেখানে কতক্ষণ থাকতে হবে? এক রাত নয়, দুই রাত নয়। দর্শক, আপনি একটু ভেবে দেখুন, হাজার বছর ধরে মানুষ মৃত্যুবরণ করে আসছে, তাদের কবরেই আছে। যখন আমি আপনিও নিজ কবরে যাব তখন কিয়ামত পর্যন্ত সেখানে থাকব। এখন তো বন্ধু আছে, ফ্যামিলি মেম্বার আছে, আমরা বোর হলে সঙ্গ দেওয়ার মতো মানুষ রয়েছে। নো বডি অফ দেয়ার, কেউ থাকবে না কবরে, আমি থাকবো একা, আপনি থাকবেন একা। সেই কবরে আরাম থাকবে কি না, আলো থাকবে নাকি না, আমি যেই জমিনে থাকবো তা নরম হবে নাকি তা কাটার মতো জমিন হবে, সেখানে সাপ ও বিচ্ছু থাকবে, আগুন থাকবে নাকি জান্নাতের বাতাস থাকবে। স্মরণ রাখবেন দর্শক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুটি স্ট্যান্ডার্ড বলে দিয়েছেন। বর্তমানে হোটেলের অনেকগুলো স্ট্যান্ডার্ড আছে, ওয়ান স্টার থেকে নিয়ে সেভেন স্টার পর্যন্ত হোটেল আছে। কবরের দুটি স্ট্যান্ডার্ড থাকবে। নবী পাক সাত করেন, যার সারাংশ হচ্ছে কবর হয়তো জান্নাতের বাগান থেকে একটি বাগান হবে অথবা জাহান্নামের গর্ত থেকে একটি গর্ত। একটু চিন্তা করুন, যেমন লাইফ আমি অতিবাহিত করছি, যেমন লাইফ আপনি অতিবাহিত করছেন, there are only two standards. যেমন জীবন আমি যাপন করছি, একটি প্রশ্ন নিজের কাছে সবাই করুন, যদি আমি আজকে মারা যাই, মারা তো যেতেই পারি, যদি আজকে দুনিয়া থেকে চলে যাই তাহলে যেভাবে লাইফ স্পেন্ড করেছি আমাকে কোন স্ট্যান্ডার্ড কবর দেওয়া হবে, কোন ধরনের গ্রেভ দেওয়া হবে, জান্নাতের বাগান নাকি জাহান্নামের গর্ত? প্লিজ এটা ইনার ফিলিং, নিজের ভেতর থেকে প্রশ্ন করুন।
যে মৃত্যুর পরে তো এমন কাজ করেছি, নামাজ কাজা করেছি, রোজা কাজা করেছি, জাকাত সম্পূর্ণ দেইনি, মানুষের মনে কষ্ট দিয়েছি, হারাম দেখেছি, হারাম উপার্জন করেছি, অসংখ্য পরিমাণ গুনাহ করেছি, এমন অবস্থায় যদি মারা যায় তাহলে জাহান্নামের গর্তই তো পাবো। তাহলে প্রিপেয়ার করুন, চেঞ্জ করুন লাইফস্টাইলকে। একটু ভাবুন যে এক রাত আমরা মাটিতে রোটে ঘুমাতে পারি না, আমাদের কমফোর্টেবল প্লেস দরকার আরামের জন্য। যে এত দুর্বল তাকে কত ভাবা উচিত যাতে আমার কবর কমফোর্টেবল হয়। প্লিজ,
जाएगा जब जहां से कुछ भी न पास होगा, जाएगा जब जहां से कुछ भी न पास होगा, दो गज कफन का कपड़ा तेरा लिबास होगा।
আফসোস, আমি আপনি নিজের কবরের প্রস্তুতির প্রতি মনোযোগ দিন। আর এটা কঠিন নয়, সামান্য লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, সত্য তওবা করতে হবে, আল্লাহর দরবারে নত হতে হবে। আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, ইবাদত করুন, হারাম থেকে বাঁচুন। হালালের মধ্যেও অনেক শান্তি রয়েছে, অনেক এনজয় আছে জীবনে। এমন না ভাই গুনাহ ছেড়ে দিলে জীবনের মজাটাই শেষ হয়ে যাবে। এটা আরেক ভিন্ন মিসকনসেপশন। মানুষ বুঝে যে ভাই ফিল্ম, ড্রামা, গান বাজনা, বেপর্দা, বেহায়াপনা, গুনাহ ছেড়ে দিলে তো আমার লাইফের এনজয়মেন্ট শেষ হয়ে যাবে। এটা বোকামি। যে সারা রাত নির্লজ্জতার মধ্যে কাটিয়েছে সে মনে করে এর মধ্যে এনজয়মেন্ট আছে। কখনো এক রাত সিজদার মধ্যে কাটিয়ে দেখুন, এক রাত তিলাওয়াত করে দেখুন, কখনো তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে অশ্রুসিক্ত হয়ে দেখুন, এর মধ্যে যে শান্তি দুনিয়ার কোনো কিছুর মধ্যে নেই। আর এটা আমি বলছি না, যে রব আমাকেও আপনাকে সৃষ্টি করেছেন তিনিই বলছেন কোরআনে,
अला बिज़िक्रिल्लाहि तत्मइन्नुल कुलूब।
নিশ্চয় আল্লাহর জিকিরে অন্তরের প্রশান্তি রয়েছে। আল্লাহর জিকিরকারী হয়ে যান, তাহলে শান্তি পাবেন, লাইফে অনেক বেশি ফিল করবেন। কতটুকু আপনার এই লাইফে পিস ও হ্যাপিনেস আসবে। আর তারপর দুনিয়া থেকে গেলে কবরেও শান্তি হবে, সেখানেও আরামে থাকবেন। আমি যেই কথা বলছিলাম এই দোয়ার মধ্যে উপদেশ ছিল কবরস্থানের দোয়ার মধ্যে যে আমাদের নিজের আখিরাতের প্রস্তুতি নিতে হবে, রিয়ালাইজ করতে হবে যে আমাকে সিরিয়ালে যেতে হবে। আর দ্বিতীয় বিষয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা কত ক্লিয়ার ভিশন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার মধ্যে। হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। যখন কবরস্থান গিয়ে নবী পাক এই দোয়া করতেন সকল মুসলমানদের জন্য, হে কবরবাসী, ইয়া আহলাল কুবুর। কাজেই যদি কেউ আউলিয়া কিরামের দরবারে এমন কোনো শব্দ বলে তো it's not big deal, কোনো সমস্যা নেই, হয়তো বোঝা এবং বোঝানোর কোনো সমস্যা। এনিওয়ে, আজকে কোরআনের বার্তা আপনারা শুনলেন। আজকের এই কোরআনের বার্তায় একটি কথা কি জানতে পারলাম? অর্থাৎ এই ঘটনা থেকে আমি আপনি এটা শিখতে পারলাম যে যদি দুনিয়া থেকে কেউ চলে যায় তো কাউকে ডাকাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই ঘটনা থেকে আরও খুব সুন্দর বিষয়, যেই তাসাউফের সূক্ষ্মতা আলেমগণ বয়ান করেছেন, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেই চারটা পাখিকে জবে করলেন, এর মধ্যে প্রত্যেক পাখির একটি খারাপ অভ্যাস প্রসিদ্ধ। একটু মন দিয়ে শুনুন।
ময়ূর তার রূপ লাবণ্যে অহংকার করে। তাহলে সেই মানুষ যারা সুন্দর, আল্লাহ সুন্দর বানিয়েছেন, শকর আদায় করুন, এতে আমার আপনার জন্য কৃতিত্ব নেই। আল্লাহ বানিয়েছেন, যখন আল্লাহ সুন্দর বানিয়েছেন তাহলে শকর করুন, গর্ব করবেন না, এখানে অহংকার করবেন না, নম্রতা বজায় রাখুন, আল্লাহর শকর আদায় করুন। উঁচুতে উড়ে কবুতর, এতে তার খুব গর্ব, এতে বড়াই করে থাকে। যদি আল্লাহ সম্মান প্রদান করে, আপনার নাম আছে, মানুষ আপনাকে চায়, আপনি ধনী হয়েছেন, হ্যাঁ মানুষ ঝুঁকে আপনার প্রতি, এর মানে এই নয় যে মাটিতে পা নেই, মানুষের ব্যক্তিত্ব চেঞ্জ হয়ে যাবে, স্টাইলই বদলে যাবে না। দর্শক, বীজ মাটির স্পর্শে গোলাপ ফুলে পরিণত হয়। সর্বদা এই মন মানসিকতা বজায় রাখুন।
وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ।
সম্মানদাতা সত্তাও তিনি, আর তিনি যখন চান এই সম্মান ফিরিয়ে নিতে পারেন। কখনোই নিজের কৃতিত্ব মনে করবেন না। যদি কেউ এটা মনে করে যে চালাকি করে অনেক টাকা পাওয়া যায়, টাকা আমি চালাকি করে কামিয়েছি, নিজের বুদ্ধির মাধ্যমে অর্জন করেছি, সেটা তার ভুল। যদি পণ্ডিত মানুষই টাকাওয়ালা হতো তবে যত কলেজের প্রফেসর, স্কুলের টিচার, ব্রিলিয়েন্ট মানুষ আছে সবাই লাখপতি হতো, কোটিপতি হতো। এমন না তাদের স্টুডেন্ট এগিয়ে যেত আর শিক্ষক সেখানেই থাকতো। যদি মেহনত দিয়ে টাকা কড়ি হতো তবে অনেক শ্রমিক এখন কোটিপতি হতো, তারা এখনও শ্রম দিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক পাচ্ছে, কেবল তার রহমতে যা পেয়েছি আমাকে আমার রব দিয়েছে। বিনয়ী নম্রতা সৃষ্টি করুন। এছাড়া আরেকটি বিষয় শিখলাম, যেই মোরগ রয়েছে এর মধ্যে অনেক যৌন ক্ষুধা আছে, কামের তাড়না আছে। আমরা মানুষ, নিশ্চয়ই আমাদের মধ্যেও এই জিনিসটি রয়েছে, কিন্তু আল্লাহ বিবেক তো দিয়েছেন। এটাই পার্থক্য মানুষ এবং ফেরেশতার মধ্যে। ফেরেশতার মধ্যে যৌনতা নেই, বিবেক আছে। পশুর মধ্যে যৌনতা আছে, বিবেক নেই। কাজেই পশু কামের তাড়নায় ব্যস্ত থাকে, ফেরেশতা মাশাআল্লাহ ইবাদত করতে থাকে। মানুষকে আশরাফুল মাখলুকাত এই জন্যই তো বলা হয় যে, অর্থাৎ তার মন চায় তাকে যৌনতা আর উত্তেজনা প্রলুব্ধ করে নিজের দিকে। এখন সে নিজের জ্ঞানের বলে রহমানি শক্তিকে প্রাধান্য দেয় আর নিজেকে নিজে এই অসৎ কাজ থেকে বাঁচিয়ে রাখে। তখন সে আশরাফুল মাখলুকাত হয়ে যায়, সে ফেরেশতা থেকেও মর্যাদাবান হয়ে যায়। আবার এই মানুষ নিজের উক্ত নেক আমল ছেড়ে তার চাহিদার পেছনে লেগে পড়লে, বাস যা মনে চায় তা করব, বাস বিলাসিতা করব, আল্লাহর নাফরমানি করব, যাকে বলে না লাইফ এনজয় করো ভাই। এখন যে এই ধরনের লাইফে যায় যেখানে রবের অবাধ্যতা হোক, তার নেশা করে হোক, তার নির্লজ্জতার মাধ্যমে, আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আল্লাহ ও তার রসুলকে ভুলে বাস দুনিয়ায় ডুবে থাকা, এখন সে পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়, সে আশরাফুল মাখলুকাত নয়। এই দুটির পার্থক্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয় আজ এই ঘটনা থেকে এটাও শিখতে পারলাম যে এই পাখিগুলোকে কেন জবে করা হলো। এগুলোর মধ্যে যে খারাপ অভ্যাস রয়েছে, মানুষ যদি এগুলো জবে করে দেয় তবে তার অন্তর নফসে মুতমাইন্না হয়ে যাবে, আল্লাহর নূরের তাজাল্লি তার অন্তরে প্রবেশ করবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই অভ্যাস থেকে মুক্তি দান করুক। আরেকটি পাখি ছিল যা সম্পর্কে বলা হয় যে এই পাখি এর মধ্যে লোভ অনেক, ঠিক আছে, এর আর সেই লোভ কার? শকুনের। শকুনকেও জবে করা হয়েছে। তো আল্লাহ আমাকে আপনাকেও লোভ থেকে মুক্তি দান করুক। দুনিয়ার লোভ খুবই খারাপ। হ্যাঁ, একটি লোভ খুব ভালো, সেই লোভ হচ্ছে নেকির লোভ। আফসোস, আমার আপনার এই লোভ আসুক যেন অধিক নেকি করতে পারি, বেশি ইবাদত করতে পারি, মন না ভরুক কোনো কিছুতেই। আমাদের বুজুর্গদের লোভ ছিল জি, কিন্তু তার নেকির লোভ ছিল। তাদের চাহিদা আরও ইবাদত করি, তেলাওয়াত করি, আরও বেশি রোজা রাখি, আরও আল্লাহর দরবারে সদকা করি। এখন আমাদের যে লোভ তা তো দুনিয়ার, যে বাস দুনিয়াতে আরেকটু কামাই করি, দুনিয়াতে আরও উন্নতি করি। এটা কেউ চিন্তা করে না যে মৃত্যুর পর আমার কি হবে, আখিরাতে আমি জান্নাতের নিয়ামত অর্জন করতে পারবো না, জান্নাতে আমি কি পাবো। আফসোস, এই মানসিকতা হয়ে যাক যে আমি এই দুনিয়াতে থেকে এত নেকি করব যে ইনশাআল্লাহ জান্নাতের স্থায়ী নিয়ামত অর্জন করব। আল্লাহর দয়ায় যেন আজকের এই অনুষ্ঠান থেকে আমরা এই মেসেজ নিতে সক্ষম হই। দর্শক, কোরআনের বার্তা আপনারা শুনছেন। এখন চলুন, আমাদের অনুষ্ঠানে সময় হয়েছে একটি সেগমেন্টের, যার নাম হচ্ছে কোরআনের পরিচয়। দর্শক, কোরআনের পরিচয়ে আজ আমরা সূরায়ে ইউনুসের পরিচয় শুনব। সুবহানাল্লাহ। নাজিলের স্থান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরায়ে ইউনুস মক্কি। অবশ্য এই তিনটি আয়াত
फ़इन कुंत फ़ी शक ला युमिनून तक।
থেকে নিয়ে এই তিনটি আয়াত মদিনায়ে মনোয়ারায় নাজিল হয়েছে। আয়াত, শব্দ ও হরফের সংখ্যা। এই সূরায় এগারোটি রুকু, একশো নয়টি আয়াত, আঠারোশো বত্রিশটি শব্দ, eighteen hundred and thirty two word, আর নয় হাজার নিরানব্বইটি হরফ, নাইন থাউজেন্ড নাইনটি নাইন হরফ। ইউনুস নাম রাখার কারণ, এই সূরার আয়াত নাম্বার নাইনটি এইটে আল্লাহ তাআলার নবী হযরত ইউনুস আলাইহি সাল্লাতু সালাম এর সম্প্রদায়ের ঘটনা বয়ান করা হয়েছে। যখন তাদেরকে হযরত ইউনুস আলাইহি সাল্লাতু সালাম আযাবের কথা শোনালেন আর তিনি সেখান থেকে চলে গেলেন, তো তিনি যাওয়ার পর আযাবের আলামত দেখে সেই মানুষগুলো ঈমান নিয়ে আসলেন আর তারা সত্য অন্তরে তওবা করলেন। তখন তাদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে এই সূরার নাম সূরায়ে ইউনুস রাখা হয়েছে। সূরা ইউনুস সম্পর্কে হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, এক ব্যক্তি বারগাহে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কোরআন শিখিয়ে দিন। ইরশাদ করলেন, আলিফ লাম র দ্বারা শুরু হয় এমন তিনটি সূরা পড়ে নাও। যে সে আরজ করল, আমার বয়স অনেক হয়ে গিয়েছে, আমার দিল শক্ত হয়ে গেছে আর জিহ্বা ভারী হয়ে গেছে। ইরশাদ করলেন, হা মিম দিয়ে শুরু হয় তিনটি সূরা পড়ে নাও। সে আবার সেটার আরজ করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুসাব্বাহা তথা তাসবিহ দিয়ে শুরু হয় সূরা থেকে তিনটি সূরা পড়ে নাও। সে আবার ওই অজুহাত পেশ করলো আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কোনো জামে সমন্বিত সূরা শিখিয়ে দিন। সুবহানাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইজা জুলজিলাতুল আরদ সূরাটি শিখিয়ে দিলেন।
এসব থেকে অবসরের পর ওই ব্যক্তি আরজ করল, সেই সত্তার কসম যিনি সত্যের সাথে আপনাকে প্রেরণ করেছেন, আমি কখনো এর চেয়ে বাড়াবো না। সে চলে যাওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার ইরশাদ করলেন, এই সাধারণ ব্যক্তি নাজাত পেয়ে গেল। আল্লাহু আকবার। কোরআনের কি সৌন্দর্য! কোরআন শিখতে থাকুন, রহমত নিতে থাকুন। দর্শক, আমাদের এই অনুষ্ঠান করার একটি উদ্দেশ্য এটা যে কোরআনের বাহক তৈরি হোক, কোরআনের প্রতি মহাব্বত জাগ্রত হোক, কোরআন পড়ার আগ্রহ বৃদ্ধি পাক। আল্লাহ করুক আমি অধিক কোরআন পাঠকারী হয়ে যাই এবং আপনিও অধিক কোরআন তেলাওয়াতকারী হয়ে যান। ইনশাআল্লাহ কোরআন পড়তে থাকবো, আল্লাহ চাইলে এর নূরে আমাদের অন্তর মনোমার করতে থাকবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোরআনে পাক পড়া, বোঝা এবং এর উপর আমল করার তৌফিক দান করুক। আমাদেরকে আপনাদের দোয়ায় স্মরণ রাখবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, Quran, Quran.